নমস্কার, কেমন আছো সবাই? ঝুম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদেরকে স্বাগত। এখন আমি বাসে বসে আছি। আজ আমি যাচ্ছি নৈহাটি বড়মার কাছে পুজো দিতে। বলতে পারো অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হচ্ছে, স্বপ্ন বলতে পারো। সেই কবে থেকে আমি ভেবেছিলাম যে মায়ের কাছে গিয়ে পুজো দেবো, কিছুতেই আর যাওয়া হচ্ছিল না। তো যাই হোক, মা যখন টানাবে তখনই তো যাব, তাই না? তো সপরিবারে চলে আসছি মায়ের কাছে পুজো দিতে। ওই দেখো দূরে বাচ্চারা স্কুল ড্রেস পরে রেডি হয়ে গেছে। এই রেল লাইনটা ক্রস করে ওরা স্কুলে যাবে। তবে এইটা উচিত না, এইভাবে রেল লাইন ক্রস করতে আমার তো ভীষণ ভয় করে। কেন জানি না যে বাচ্চাগুলোকে এইভাবে রাস্তা পার করছে। তো যাই হোক, দেখতে দেখতে অনেকটা চলে এসেছি নৈহাটির কাছাকাছি। এবার আমরা পুজোর ডালা কিনে নেব। পুজোর ডালা নেওয়ার সময় একটা জিনিস আমি দেখলাম যে ধূপ মোমবাতি সব কিছুই দিচ্ছে, কিন্তু এখানে ধূপ মোমবাতি জ্বালতে দেন না ওনারা। কারণটা আমি জানি না, যদিও কোনো কিছু ব্যাপার একটা আছে, হয়তো এখানে আগুনটা সেরকম করে জ্বালতে দেয় না যাতে কোনো ক্ষতি না হয়। তো যাই হোক, ধূপ মোমবাতি নিয়ে আসলে ধূপ মোমবাতি হয় বাড়িতে নিয়ে চলে যেতে হয়, আর তা না হলে অন্য কোথাও জ্বেলে দিতে হয়। তো যাই হোক, বড় মার টিকা লাগিয়ে নিলাম আর লাইনেও দাঁড়িয়ে পড়েছি। সেই কখন থেকে অপেক্ষা করছি মায়ের দর্শন নেব। ফাইনালি দেখো চলে এসেছি। হ্যাঁ, ভিড়টা কিন্তু আজ কম ছিল, যেহেতু আমরা বৃহস্পতিবার এসেছি। এখানে কিন্তু রবিবার, সোমবার, রবিবার, মঙ্গলবার আর শনিবার এই তিনটে দিন আসলে কিন্তু প্রচুর ভিড় থাকে। তবে আজকেও আছে, মায়ের কাছে কি ফাঁকা যায়? সবাই প্রত্যেকটা দিনেই পুজো দিতে আসে, তবে সেই তুলনায় আজ ভিড়টা একটু কম। তো যাই হোক, পুজোটা বেশ ভালোভাবে দিলাম। পুজো দেওয়ার পর তারপর যাব গঙ্গার ঘাটে। আর এখানে আমার মা আর আমার বাবা, আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি মা সবাই এসছে, আর আমার বর আর আমি। বললাম না সপরিবারে এসছি পুজো দিতে। তো যাই হোক, এই দেখো ধীরে ধীরে মায়ের কাছাকাছি এসে গেছি। এবার পুজোটা দিয়ে নিই।
এবার আমরা সবাই এখন যাচ্ছি গঙ্গার ঘাট ঘুরতে। এদিকে ভিডিও বানাচ্ছি, ভিডিও
হয়ে গেছে তো,
পুজো দেওয়া হয়ে গেছে।
সায়ন্তনের কোন দিক থেকে বৃহস্পতিবার বন্ধ থাকে?
হ্যাঁ হ্যাঁ, ওই
হ্যাঁ, জোয়ার আছে, জোয়ার হলে তো হবে, নাহলে নেওয়া যাবে না।
এই তো, এই তো ঝাড় নাও না, কত করে দেখো।
আরে বাবা, জোয়ারের জল নিতে হয়, জোয়ার থাকলে তবে তো তুই নিবি, ভাটার জল নিতে নেই।
ও।
আগে দেখা আছে কেন?
গঙ্গার ঘাট ঘুরে কিছু একটা খেয়ে নেব, তবে যাই খাই না কেন সেটা হবে নিরামিষ, আমিষ কিছুই আজকে আর খাবো না। তো হ্যাঁ, মেলার মধ্যে দেখলাম বেশ কিছু জিনিস বিক্রি হচ্ছে আর মায়ের ফটোও বিক্রি হচ্ছে। এখান থেকে কয়েকটা ফটো কিনে নিলাম, বাড়িতে নিয়ে যাব বলে। চলো আজ আসি, আবার দেখা হবে পরে কোনো একটা ব্লগে।